হায় হায়, ফোন আবার সাইলেন্ট করবার তো মনে রেখে আটবার ফোন দিছে মা।
আর একটু হবে। 75% অথবা 70% ভাত সিদ্ধ করতে হবে। চাল বাসমতি চাল। আজকের রেসিপি হবে ঘরোয়া পদ্ধতিতে কাচ্চি বিরিয়ানি। ঘরোয়া পদ্ধতি কাচ্চি বিরিয়ানি। বাবুর্চি রান্নার স্বাদে ঘরোয়া পদ্ধতিতে একই স্বাদ। 1 কেজি বাসমতি চালে 2 কেজি খাসির মাংস, এ দিয়ে হবে আমাদের সুস্বাদু কাচ্চি বিরিয়ানি বাসমতি চালের। এটা হয়েছে আদা পাটায় বাটা। এটা হয়েছে কাঠবাদাম, পেস্তা বাদাম, চীনা বাদাম পাটায় বাটা। এটা হয়েছে জৈত্রিক সাদা গোলমরিচ, পোস্তদানা, মশলা বাটা। এটা হয়েছে চীনা বাদাম, কাঠবাদাম, পেস্তা বাদাম, কাজু বাদাম হাফ সিদ্ধ করে হালকা ছেঁচা। এটা হচ্ছে কাঁচামরিচ আস্ত কাচ্চিতে দেওয়ার জন্য আলুর দম।
হয়েছে পরিমাণ মতো 50 গ্রাম টক দধি, হয়েছে একটা গাজর, হয়েছে 20 গ্রাম পুদিনা পাতা, হয়েছে প্রায় 300 গ্রাম পেঁয়াজ, তা আলু বহরা, বড় এলাচ, লং, তেজপাতা, গরম মশলা, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, 12 পদের মশলা।